সবাইকে স্বাগত। আজকেই জাতীয় নাগরিক পার্টি এই দলটি আত্মপ্রকাশ হলো। আপনারা জানেন, এর মধ্যে দেখেছেন যে জাতীয় সংসদ ভবনের উল্টো দিকে মানিক এভিনিউতে এই নতুন দলটি আত্মপ্রকাশ করলো। জুলাই অভ্যুত্থানে ফ্রন্ট লাইনে ছিল যে সংগঠনটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং এরপরে গঠিত জাতীয় নাগরিক কমিটি, যারাও মূলত এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। তো এই দুটি সংগঠন মিলে আজকে একটি রাজনৈতিক দলের ঘোষণা দিল এবং এই কয়েক মাস ধরেই এই আলোচনাটা ছিল যে এই ছাত্ররা বা তরুণরা যারা জুলাইয়ের অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিলেন, তারা একটা নতুন রাজনৈতিক দল নিয়ে আসছেন এবং তাদের ভাষায় নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য, নতুন বাংলাদেশের জন্য তারা এই একটি দল গঠন করতে চান এবং সেটি আজকে হলো। তো আজকে আমি আমার কিছু ভালো লাগা এবং মন্দ লাগা একটু বলতে চাই। তারা শুরু করেছে জাতীয় সঙ্গীত এবং বিপুল সংখ্যক জাতীয় পতাকা আমরা সেখানে দেখলাম যে উড়ছে। তো সেই জায়গা থেকে এসে বিশেষ করে 1971 মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু প্রশ্নে এবং সংবিধান প্রশ্নে তাদের যে স্ট্যান্ড ছিল অনেক নেতার, তাদের যে বক্তব্যের ঢং ও ধরন, তাতে অনেকের কাছে মনে হয়েছিল যে এই দল, যে দলটি হবে তারা হয়তো, যদিও বলছে যে তারা মধ্যপন্থী হবে, কিন্তু অনেকের মধ্যে সন্দেহ সংশয় ছিল যে এরা হয়তো একটু কট্টর ডানপন্থী দল হয়তো হবে। কিন্তু আমার কাছে যেটা মনে হলো যে যেই সংগঠনটি বা যে রাজনৈতিক দলটি যাত্রা শুরুই করলো জাতীয় সঙ্গীত এবং বিপুল সংখ্যক জাতীয় পতাকা ওড়ানোর মধ্য দিয়ে, এবং ওই অনুষ্ঠানে যারা এসেছিলেন সমাবেশে, অসংখ্য তরুণের হাতে, আমি নিজে ওখানে গিয়েছিলাম আজকে, আমি দেখলাম যে অসংখ্য তরুণের হাতে জাতীয় পতাকা। তো এটা আমার কাছে মনে হয়েছে খুবই একটা সিগনিফিক্যান্ট বিষয় যে তারা বাংলাদেশকে ধারণ করছে। এটা হচ্ছে এক। দুই, নাহিদ ইসলাম কমিটি ঘোষণা করার পরে, আহ্বায়ক কমিটি ঘোষণা করার পরে যে বক্তৃতাটা দিয়েছেন, খুব সিগনিফিক্যান্ট একটা কথা বলেছেন যে বাংলাদেশে ভারত পাকিস্তানপন্থী রাজনীতি চলবে না। আপনি খেয়াল করেন, ভারত পাকিস্তান, উনি দুটি শব্দই কিন্তু বলেছেন। বাংলাদেশের রাজনীতিতে বছরের পর বছর ধরে আমরা জানি যে এই শব্দ দুটি, অর্থাৎ বাংলাদেশের রাজনীতিতে ভারত এবং পাকিস্তান বরাবরই একটা ফ্যাক্টর। আরও যদি স্পেসিফিকভাবে বলি যে ভারত এবং অ্যান্টি ভারত, এই মানে ইকুয়েশনটা খুব সক্রিয় থাকে রাজনীতিতে। সেখানে নাহিদ ইসলাম ভারতের সঙ্গে পাশাপাশি পাকিস্তানের কথা এই যে উচ্চারণ করলেন, এটি আরেকটা তাদের যে লক্ষ্য উদ্দেশ্য, তাদের যে দর্শন, সেটির কিছুটা রিফ্লেকশন এখানে হয় বলে আমি মনে করি। সঙ্গে সঙ্গে আবার কেউ কেউ বলছেন যে তারা তো মুজিববাদের বিরুদ্ধেও বলছে। এখন মুজিববাদ শব্দটা তাদের কাছে যেরকম, একজন সাধারণ মানুষের কাছে মুজিববাদ সেরকম নয়। বঙ্গবন্ধু আমাদের স্বাধীনতার অবিসংবাদিত নেতা, এ নিয়ে তো কোনো প্রশ্নের অবকাশ নাই। তো কিন্তু আমরা দেখেছি যে 5ই আগস্টের পরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটির অনেক নেতা বঙ্গবন্ধু সম্পর্কে যে ভাষায় কথা বলেছেন সেগুলো খুবই আপত্তিকর, এবং ধানমন্ডি 32 নম্বরের বাড়িটা জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, এগুলো নিয়ে অনেক সমালোচনা আছে। তো সেই জায়গা থেকে অনেকের ধারণা ছিল, অনেকে মনে করতেন যে এই দলটি কি তাহলে পাকিস্তানপন্থী, বা এই দলের নেতা যারা, এই সংগঠনটি যাদের দ্বারা পরিচালিত হবে তারা কি এন্টি ইন্ডিয়া হতে গিয়ে প্রো পাকিস্তানি হয়ে যাচ্ছে, হয়ে যাবে। সেই জায়গা থেকে নাহিদ ইসলামের এই বক্তব্যটি আমি মনে করি যে খুবই সিগনিফিক্যান্ট। তিনি পরিষ্কার করেছেন যে বাংলাদেশে ভারত পাকিস্তানপন্থী রাজনীতি হবে না। তার মানে হলো তারা নিজেরা অন্তত করবেন না। আমরা এটি বিশ্বাস করি যে তারা ভারতপন্থীও নন, তারা পাকিস্তানপন্থী নন, তারা বাংলাদেশপন্থী। এটি যদি আমি তার কথার অর্থ যদি বুঝে থাকি। এবার আমি একটু আমার খারাপ লাগাটা বলি। এটি হচ্ছে মানে কেউ যদি সমালোচনা হিসেবে নেন নিতে পারেন, কিন্তু আমার কাছে আমার নাগরিক হিসেবে আমার কাছে যেটা মনে হয়েছে যে তারা যেহেতু বাংলাদেশের পক্ষে কথা বলছে, তারা যেহেতু ভারত পাকিস্তানের রাজনীতি চলবে না বলে ঘোষণা দিয়েছেন এবং তারা জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা ওড়ানোর মধ্য দিয়ে একটি দল ঘোষণা করলেন এবং তারা ওখানে স্লোগান দিয়েছেন, তোমার দেশ আমার দেশ বাংলাদেশ, এই স্লোগানও তারা দিয়েছেন। তো সেই দলের স্লোগান হচ্ছে ইনকিলাব জিন্দাবাদ। আমার কাছে এটি খারাপ লেগেছে যে ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব শব্দের অর্থ সাধারণ মানুষ কি বোঝে? ধরেন একজন রিক্সা চালককে আপনি কি জিজ্ঞেস করেন যে ভাই ইনকিলাব অর্থ কি, হ্যাঁ হয়তো শব্দটা তিনি শুনেছেন, কিন্তু ইনকিলাব শব্দের অর্থ আমার ধারণা বাংলাদেশের সাধারণ মানুষের অধিকাংশই জানেন না। শিক্ষিত শ্রেণীরও অনেক মানুষ ইনকিলাব শব্দের অর্থ জানেন না, এবং জানলে পরে এটি একটি বিদেশি শব্দ, ইনকিলাব জিন্দাবাদ এই স্লোগানটি কেন দিতে হলো? একটি বাংলা স্লোগান তারা দিতে পারতেন। নাহিদ ইসলাম এবং আখতার হোসেন দুজনেই স্পেসিফিকভাবে একটি কথা বলেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে গণপরিষদ নির্বাচন হতে হবে। এবং আমরা জানি যে গণপরিষদ নির্বাচন কেন হয়? গণপরিষদ গঠন করা হয় সংবিধান প্রণয়নের জন্য। এবং আপনারা জানেন যে ৫ই আগস্টের পরে অব্যাহতভাবেই কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির তরফে আমাদের যে বিদ্যমান সংবিধান তার বিরুদ্ধে তারা অব্যাহতভাবে এই নেতারা কথা বলেছেন। তারা বলেছেন যে এটি মুজিববাদী সংবিধান, এটি ছুড়ে ফেলতে হবে, ৭২-এর সংবিধান ফ্যাসিস্ট বা একনায়কতন্ত্রের জন্ম দেয়, এরকম তারা অনেক কথা বলেছেন। সেজন্য তারা মনে করেন যে সংবিধানটি পুনর্লিখন করতে হবে, নতুন করে লিখতে হবে। এবং আমরা জানি যে সংবিধান সংস্কার কমিশন হয়েছে, তারা প্রতিবেদন দিয়েছেন এবং সেখানে তারা কিন্তু সেই কমিশনের যে প্রতিবেদনে তারা বাংলাদেশের নাম পরিবর্তন থেকে শুরু করে সংবিধানের মূলনীতি পরিবর্তন অনেক সুপারিশ করেছেন। তো সেই ধারাবাহিকতা আমরা দেখলাম যে আখতার হোসেন এবং নাহিদ ইসলাম দুজনই গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়েছেন এবং সংবিধান আগে লিখে নতুন করে তারপরে জাতীয় সংসদ নির্বাচন, এরকম তারা বলছেন। ফলে আমার কাছে যেটা মনে হয়, এই নতুন দলটি যা করতে পারে, আগামী নির্বাচনটি যদি সরকারের ঘোষিত সম্ভাব্য সময় আগামী ডিসেম্বরে, অর্থাৎ এই বছরের শেষে যদি হয়, তাহলে এখনও কিন্তু প্রায় ১০ মাস বাকি। ১০ মাস অনেক সময় একটা দল গোছানোর জন্য কম না। তারা তৃণমূলে যাবেন, তাদের সংগঠনের কর্মসূচি, তারা তাদের দর্শন মানুষের কাছে পৌঁছাবেন, মানুষকে উদ্বুদ্ধ করবেন এবং মানুষ যদি মনে করে যে একটি নতুন দলকে তারা ভোট দিয়ে ক্ষমতায় আনবে, এবং যেহেতু এই বাংলাদেশে এখন পর্যন্ত আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তিনটি দলের শাসন এদেশের মানুষ দেখেছে, সামরিক শাসন দেখেছে, সুশীল শাসন দেখেছে, তাহলে মানুষ যদি মনে করে যে একটা নতুন দলকে তারা ভোট দেবে এবং এই একটি তরুণদের দল যারা একটি বড় অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন তাদের দলকে তারা ভোট দেবে, তাহলে তারা ক্ষমতায় এসে তাদের যে রাজনৈতিক দর্শন, সংবিধানের যেসব জায়গায় তারা পরিবর্তন করতে চান তারা সেগুলো করেন। কিন্তু আগামী নির্বাচনের আগেই গণপরিষদ নির্বাচন দিয়ে সংবিধান পুনর্লিখন করে তারপরে জাতীয় নির্বাচন, এই প্রসেসের মধ্যে যদি যেতে হয়, সেইখানে কিন্তু রাজনৈতিক ঐকমত্য হবার সম্ভাবনা আমি দেখি না।